আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ভাই বলেন আসলে আপনারা গাভীগুলা সেল দেন, কিভাবে গাভীগুলা পাঠান, কিভাবে ওঠান, কি সমস্যার, এই সমস্ত বিষয় নিয়ে একটি ভিডিও দেবেন। তো তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটি দেওয়া।
যাও, জায়গা তো রয়েছে।
তো নারায়ণগঞ্জের এক ভাই, উনি এই গাভীটা নিল।
আমি
উনি কালকে আমাকে পাঁচ হাজার টাকা বিকাশে বায়না দিয়েছিল। আজকে উনি সরাসরি এসে গাভীটা দেখে শুনে এখন পরিপূর্ণ টাকাগুলো ক্লিয়ার করে দিয়ে গাভীটা নিয়ে যাচ্ছে। গাভীটা আমরা ভিডিও উঠাই দেবো। গাভীটা সম্পর্কে আপনাদের কিছু বিস্তারিত ধারণা দিই। আসলে অনেকে গাভী কেনেন কিন্তু জাত পারসেন্ট দেখে গাভী কিনেন না। এই গাভীটা দেখেন, এটার ওলান আলহামদুলিল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
গাভীটার বর্তমান বয়স দুই দাঁত, গলায় এক ফোঁটা ঝোল নাই, এক ফোঁটা নাভি নাই।
সেই গরুটা ভাই।
খুবই হাই পার্সেন্ট জাতের একটি গাভী। আলহামদুলিল্লাহ বর্তমান দুই দাঁতে যে বডি আসছে, দ্বিতীয়তে আশা করা যায় আরও বড় ধরনের একটা রূপ নিবে।
যান, দেখা দেবেন।
আলহামদুলিল্লাহ কালার প্রিন্ট সম্পর্কে আর কি বলবো বলেন, আনকমন একটি কালার, খুবই আনকমন, খুবই এক্সপেন্সিভ।
আচ্ছা, ওই যে মানুষ রয়েছে তো এই জন্যে।
গাভীটি যে ভাই নিল, ব্ল্যাক টি শার্ট পরা এই ভাইটি নিল। এই যে ওনার শ্বশুর আসছে, আরও কয়েকজন নিয়ে আসছে সাথে। গাভীটি খুবই আসলে এক্সপেন্সিভ, খুবই কম মেলে এই ধরনের গাভীটি। তো আসলে গাভীটি আমরা গাড়িতে উঠাই দিচ্ছি। এই যে এই ভাই নিল ব্ল্যাক টি শার্ট পরা। তো দর্শক বন্ধুরা, গাভীটি উনি নিজের হাতে নেড়ে চেড়ে আসলে দেখে শুনে নিল। গাভীটি বর্তমান প্রেগনেন্ট আছে, এখনো সাত আট দিন সময় আছে কার্ডের হিসাবে। তো আসলে গাড়িতে জার্নি করলে কমে যায়, হয়তো বা দু একদিন কমে যাবে। তো বর্তমান গাভীটি এখন নারায়ণগঞ্জে শিফট হবে। ওইখানে ভাইদের খামার, নতুন খামার করছে, তো ওইখানে শিফট হবে। তো দর্শক বন্ধুরা, অনেকে আসলে বলেন যে গাভীগুলো আপনারা কিভাবে সেল দেন, কি সমস্যার, পুরো ভিডিও এটি আমাদের মাঝে তুলে ধরবেন। আসলে সেগুলাই তুলে ধরতেছি। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই অবশ্যই আমাদের খামারে এই ধরনের প্রথম বাচ্চা হয়েছে এরকম, অথবা প্রেগনেন্ট আছে দুই দাঁত বয়সের হান্ড্রেড পার্সেন্ট জাতের এরকম এক্সপেন্সিভ অনেক সুন্দর সুন্দর আরও কালেকশন আছে। যারা গাভী কিনতে চান আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমরা অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকি, আমাদের সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসরিয়াতে আমাদের ফার্ম। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের হাজী সাহেবের সঙ্গে কথা বলবেন, ওনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীগুলো এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে অ্যাভেলেবল দশ থেকে পনেরোটা গাভী সবসময় অ্যাভেলেবল থাকে, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট জাতের এবং খুবই যাচাই করে আমরা গাভীগুলো ক্রয় করে থাকি।
তিনটা না চারটা
তো অবশ্যই যে ভাই কিনেন আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আমাদের খামারে এসে দেখে শুনে গাভীগুলো নিতে পারবেন।
না।
অবশ্যই আমি ফোন নাম্বারটি বলে দিই, zero one seven two four nine five one four seven three. এটা হলো আমাদের হাজী সাহেবের নাম্বার, ওনার সাথে সরাসরি কথা বলবেন। এটা হলো আকিব ডেয়ারি ফার্ম, এখানে এসে খামারে এসে সরাসরি দেখে শুনে গাভী নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী নতুন একটি ভিডিওতে দেখা হবে। তো আসলে অনেক ভিডিওই আমরা দিয়ে থাকি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।